নমস্কার, সুপ্রভাত। এটা এটা কোনো টিচিং ওরিয়েন্টেড প্রোগ্রাম নয়, তো কাজেই শিক্ষা দেওয়া বা জ্ঞান দেওয়া, জ্ঞান মানে আমি জ্ঞান বিতরণের কথা বলছি আর কি। তার থেকেও বড় উদ্দেশ্য কি জানেন এই অনুষ্ঠানের? এই অনুষ্ঠানের তার চেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে সমস্যা সমাধান করা। এখন এই সমস্যাগুলো নিয়ে মানুষকে চলতে হয়, আর চলতে চলতে যে সমস্যাটা মানুষকে ভীষণভাবে হোঁচট খেতে হয়, বিশেষত বাবা মাকে, বাবা মাকে কখন সেই বিষয়ে হোঁচট খেতে হচ্ছে, যখন তার বয়সটা মোটামুটি বাবা মার বয়স, মানে বাবা মায়ের বয়স বলছি পঞ্চাশ, বাবা মা ধরুন পঁয়তাল্লিশ, বা বাবার পঞ্চান্ন, মা ধরুন ওই রকমই তার নিচে কাছাকাছি পঞ্চাশ আটচল্লিশ এরকম। অর্থাৎ এই বয়সে গিয়ে, আমি কেন বয়সের কথা উল্লেখ করছি, কারণ এই বয়সে গিয়ে খুব একটা বেশি বার্ডেন বা প্রেশার মানুষের শরীরের পক্ষে ক্ষতি হতে পারে। আমি মেডিকেল টার্মে যাই, কারণ অ্যাস্ট্রোলজি মেডিকেল টার্ম দুটো উত্তর দক্ষিণ মেরু তা নয়, একটার সঙ্গে আরেকটার সম্পর্ক আছে। যদিও বা এখানে অ্যাস্ট্রোলজারদের কাজ চিকিৎসা করা নয়, এটাও বাস্তব। কিন্তু দেখবেন যে একটা বয়স্ক লোক পঞ্চান্ন বছর বয়স যদি খুব বেশি মাথায় প্রেশার নিয়ে নেয় না, তার হাইপার টেনশন সিচুয়েশন তৈরি হয়, অর্থাৎ তার উচ্চ রক্তচাপজনিত সমস্যা তৈরি হয়। এই কথাগুলোকে আমি এখানে বসে কপি বুক টাইপের প্রোগ্রাম করছি তা নয়, এটা বাড়িতে আপনারা নিজের আশেপাশে একটু ঘুরে তাকাবেন, দেখতে পাবেন। কেন হয় এটা? তার কারণ মেয়ে বিবাহযোগ্য হয়েছে, তার বিয়ে দিতে পারছে না। টেনশন কে করছে? পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি বছরের বাবা, এবং সেই অনুযায়ী বয়সের অনুপাতে তার মা, দুজনেই বয়স্ক, দুজনের বেশ বয়স হয়েছে। মেয়ে যখন বিবাহযোগ্য হচ্ছে তার মানে বাবা যে একদম কচি খোকা তা তো নয়, তো কাজেই তারও বয়স হয়েছে। কাজেই এই যে টেনশন নিতে চাইছেন না অনেকে, এখান থেকে বেরোতে চাইছেন, আজকের অনুষ্ঠান তাদের জন্য। যেই যে বিয়ে করার জন্য মানে পাত্র খুঁজছেন, হচ্ছে না, এর বাড়ি ওর বাড়ি যাচ্ছেন, হচ্ছে না। একটা সময় মানে চায়ের দোকান এরকম শুনতে হয়েছে অনেক বাবাকে যে আর কত দেখবি, কেন বিয়ে হচ্ছে না বলতো তোর মেয়েটার? এই যে প্রশ্নের সামনাসামনি হওয়া, এখান থেকে আমরা বেরোবো। এবং পাশাপাশি আরেকটা জিনিস আলোচনা করবো, সেটা হচ্ছে কনজুগাল লাইফের অ্যাডজাস্টমেন্ট, যার জন্য জটক বিচারের কথা বারংবার, মানে আমার শ্রীদেবের সঙ্গে প্রোগ্রাম করার যে আন্তরিকতা, দেখুন একটা আমার প্রফেশনাল জায়গা আর একটা হচ্ছে আন্তরিকতা। আমি আন্তরিক জায়গা থেকে শ্রীদেবকে অনেকের সঙ্গেই বসতে হয়, সবার সঙ্গে মন দিয়ে সবসময় মন উজাড় করে বা মনকে বোঝা যায় না। সবচেয়ে বড় কথা যে গেস্ট চেনাটা খুব মানে একটা বিষয়, যে আমি কিভাবে তাকে জানছি কি, তো শ্রীদেবকে যেটুকু জানি বা চিনি, যতদিন ধরে দেখছি, একাধিকবার নানা করে কয়েক হাজারবার জটক বিচারের কথা শ্রীদেব বলেছেন। কেন বলছেন আসুন শুনি শ্রীদেবের মুখ থেকে। আমাদের সঙ্গে অন্যতম জ্যোতিষ প্রাজ্ঞ, একেবারে আধুনিক, মানে ইয়াং জেনারেশনে ভীষণ প্রিয়। আমি এটা শুনছিলাম যেন শ্রীদেব তোমার জন্য একটা ভালো খবর। তো একজন মানে একটা মেয়ে আমাকে সেদিন বলছিল যে কি অসাধারণ উনি বলে গো, আস্তে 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 কি সুন্দর বোঝায়।
একদম সবাইকে নমস্কার।
স্বাগত অনুষ্ঠানে।
হ্যাঁ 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 স্পেশালি বলতে হয় যে দেখুন, জটক বিচারটা কেন, যদি আমরা ফার্স্ট থেকে ভাবি যে আমি একজনকে মেয়ে পাত্রস্থ করলাম, এবারে পাত্রস্থ করার পর পরের দিন থেকে সকাল থেকে যদি শুনতে হয় যে সেই ফ্যামিলিতে বিভিন্ন রকমের সমস্যা যেগুলো আমার মেয়ে পায়নি, হ্যাঁ নতুন একটা পরিবেশে গেলে কিছু অবস্ট্রাকশন থাকবে, কিন্তু সেগুলো হয়তো টলারেট করা যেত, কিন্তু এই বাড়িতে সেগুলো করা যাচ্ছে না এবং প্রত্যেকের কিছু না কিছু টোন যেগুলো হয়তো মেনে নিতে পারছে না।
হুম হুম হুম
আমার মনে হয় যে এই ধরনের সমস্যাগুলো আক্ষরিক ক্ষেত্রে ম্যাক্সিমাম ফ্যামিলিতেই পেয়ে থাকে, কিন্তু তারপরে যেটা হয় আমরা বলি যে ঘর খারাপ হোক মেনে নেওয়া যায়, কিন্তু বর যেন ভালো হয়।
ঠিক,
কিন্তু যখন সেই বরের সাথেই একটা বড় ডিস্টেন্সের পথে মানে পথে মোটামুটি দেড় মাস দু মাস পর থেকে মেয়ে বা বর হাঁটতে আরম্ভ করেছে, তখন সেগুলো হয়ে যায় প্রবলেমেটিক। এই কারণটার জন্যই জটক বিচার, এবং সেটা যেন আস্তে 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 এক বছর পর না আমার ডিভোর্স নিয়ে নে, তো এই জায়গাতে যেন পৌঁছাতে না হয় তার জন্য হচ্ছে প্রকৃত অর্থে মানে জটক বিচারটা প্রয়োজন।
আচ্ছা
এইবারে অনেকের মত অনুযায়ী দাদা জটক বিচার করেই তো মেয়ের বিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরেও কেন ডিভোর্স হলো? এখানে দুটো পয়েন্ট খুব দামি। একটা হচ্ছে দুজনের বাড়ির থেকে যে কোনো এক বাড়ি থেকে আপনাকে সঠিক ডেট অফ বার্থ হয়তো দেয়নি, যে কারণে জটক বিচারটা পারফেক্ট হয়নি। দ্বিতীয় জায়গা, এটা যদি দুজনেই পারফেক্ট দিয়ে থাকে, দ্বিতীয় জায়গায় পড়ে থাকলো জ্যোতিষীর ওপর, সেই জ্যোতিষী হয়তো কোনো কারণে কোনো না কোনো পয়েন্ট ওভারলুক করে গেছেন, যে কারণে হয়তো প্রবলেম আপনি পেয়েছেন এবং জ্যোতিষ বা জ্যোতিষশাস্ত্রের প্রতি আপনার বিশ্বাসটা সেখানে নষ্ট হয়েছে।
আচ্ছা,
একদম খোলা সাপটা যেটা হতে পারে সেটা আপনাকে বললাম।
হুম,
এবার হচ্ছে যে বিবাহিত জীবন নিয়ে যখন প্রশ্ন ওঠে যে বিয়ে হচ্ছে না কেন, তো এই জায়গাটাতে যদি দেখতে হয় তাহলে আমার মনে হয় যে সবার আগে বিয়ে না হওয়ার একাধিক কারণ আছে, এটা বলবো না, কিন্তু একের অধিক অবশ্যই আছে, মানে ছ সাত রকম কারণ থাকতে পারে তা নয়, কিন্তু দুটো বা তিনটে রিজন অবশ্যই হতে পারে।
মানে যেগুলো মেন কারণ আর কি, মুখ্য, এর জন্য হচ্ছে না বিয়ে।
মেন কারণ মুখ্য মুখ্য যেটা হচ্ছে মঙ্গল যদি লগ্নে বসে থাকে, সপ্তমে বসে থাকে, ফোর্থ হাউসে বসে থাকে, দ্বাদশে বসে থাকে, অষ্টমে বসে থাকে, সেভেন্থ হাউসে বসে থাকে, জেনারেলি বিবাহিত জীবনে পা রাখতে একটু না একটু লেট হবেই।
হুম
যেটা আমরা ভাববো মেয়েকে পঁচিশ বা ছাব্বিশে বিয়ে দেবো, সেটা হয়তো আঠাশ বা উনত্রিশ অথবা একত্রিশে গিয়ে হতে পারে, দেরি হতে পারে।
দেরি হতে পারে। আচ্ছা শ্রীদেব, সবসময় আমি তোমার প্রোগ্রামে দেখেছি তুমি এই এই যে এটা তো একটা নেগেটিভ লাইন বললে, তুমি এর পাশাপাশি পজিটিভ খুঁজে বার করো।
হ্যাঁ
তো এই যে তুমি সপ্তমে মঙ্গল বললে বা লগ্নে মঙ্গল বললে, আলটিমেটলি তো মাঙ্গলিক হলো লগ্নে মঙ্গল মানে, তাহলে এই ক্ষেত্রে আবার পজিটিভিটি কি আছে মানুষ জানতে চায়।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। হ্যাঁ, না এই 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 মাঙ্গল,
কারণ কি লোকে ডিপ্রেসড হবে না, আর আমার মেয়ের লগ্নে মঙ্গল, আহ শ্রীদেব বললো বিয়ের ক্ষেত্রে সমস্যা হবে, দেরি হবে, এই ক্ষেত্রে শ্রীদেবের পজিটিভিটি কি?
হ্যাঁ এই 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 একটা জায়গাতেই তো হবে, আর বাকি জায়গাটা মেয়েকে দেখুন, যে মেয়ের কর্মজীবনটা দেখুন, মেয়ে স্ট্যান্ড করে গেছে, মেয়ের ওই পাঁচ বছর চার বছর দিয়ে করে বিয়ে করাতে মেয়ের কিছু যায় আসে না।
কিরম? আচ্ছা, হ্যাঁ, এটা কোনো ব্যাপার নয়। বুঝতে পারছেন? খুব ভালো করে বুঝুন শ্রীদেবের কথা, খুব ভালো করে বুঝুন।
হ্যাঁ
মানে he is the man compact of positive energy, শ্রীদেবের কথা বলছি।
হ্যাঁ, তেইশ থেকে ছাব্বিশের মধ্যে মেয়ের,
মানে মেয়ে দেখা গেলো খুব স্ট্যান্ড করে গেছে হয়তো জীবনে, বাইরে হয়তো বিদেশে চলে গেছে, এটাও হতে পারে।
আমি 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 এই মুহূর্তে একজনকে চিনি যার বয়স এই মুহূর্তে উনত্রিশ বছর চলছে।
হুম, আচ্ছা,
আমার নাম বললেও কোনো রকম প্রবলেম নেই, কিন্তু তা সত্ত্বেও বলি খানিকটা মানে আলগা করে রাখা।
হুম, ঠিক আছে, হ্যাঁ, না বলা, হ্যাঁ,
হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে হয়তো টলিউডের খুব চেনা একজন মুখ, মানে মেয়ে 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 হ্যাঁ মহিলা।
হুম, মানে একজন, মানে মেয়ে বলছো, মহিলা একজন, হ্যাঁ হ্যাঁ,
এবং ওর মায়ের সাথে, মানে ওকে আমি জেনারেলি তুই তুই করেই কথা বলি, কারণ অনেক ছোট এবং দাদা দাদা বলে।
হুম
তো স্পেশালি ওর যেহেতু টোয়েন্টি নাইনের কাছে এই বাড়িতে একটা অবশ্যই চিন্তা থাকে যে লাইনে মেয়ে রয়েছে এখান থেকে বিগড়ে যাওয়া বা বিয়ে দিয়ে দিলাম, তারপরে যদি হাজব্যান্ড চাইলো ও সংসার করুক।
হুম হুম হুম
তো স্পেশালি ওর মার একটাই প্রশ্ন, বাবা সত্যি কথা বলো বিয়েটা কবে হবে?
হুম হুম
আমি জানি থার্টি ওয়ানের আগে হবে না, কোনো কারণেই হওয়া উচিত না, কারণ যোগই নেই এরকম।
হুম
কিন্তু মেয়ে মেয়ের লাইফে এই মুহূর্তে সুপ্রতিষ্ঠিত।
হুম হুম
তো এটা এটা কম বড় পাও না, মেয়েকে একজন না টোটাল ওয়েস্ট বেঙ্গলের যারা যারা স্পেশালি সন্ধেবেলায় TV খুলে প্রোগ্রাম দেখতে ভালোবাসেন তারা অবশ্যই প্রতিনিয়ত তার মুখ, ছোট পর্দার বড় অভিনেত্রী একদম।
হুম হুম মানে ছোট পর্দার অভিনেত্রী আর কি, ছোট পর্দার বড় অভিনেত্রী, ঠিক, শ্রীদেবের ক্লায়েন্ট।
তো উনি উনি
হ্যাঁ হ্যাঁ,
তো এই মুহূর্তে তো তাকে নিয়ে যখন টেনশনটা হয় না, আমি নাম করলাম না কারণ যাই হোক তারও একটা পার্সোনাল লাইফ রয়েছে, তো সেই জায়গা থেকে একটা পার্ট।
হুম হুম,
দ্বিতীয় জায়গা আমি এমন একজনকে নিয়ে আলোচনা করতে পারি যার মাঙ্গলিক অবশ্যই ছিল এবং দু হাজার
পরবর্তীকালে কাটানো হয়।
হ্যাঁ রাইট দু হাজার দু হাজার কুড়ি সালের কথা বলছি, যখন সুশান্ত সিং রাজপুত, আমি দায়িত্ব নিয়ে কথাটা টিভিতে বলছি, হ্যাঁ দায়িত্ব নিয়ে এবং প্রুফ করার মতো প্রচুর জায়গা আছে।
হ্যাঁ, হুম হুম
দু হাজার কুড়ি সাল সুশান্ত সিং রাজপুত সুইসাইড করে, ঠিক তার চার দিন পর তার ফোন আমার কাছে আসে যে আমার লাইফে এইরকম এরকম ব্যাপার, জানুয়ারি মাসের এত তারিখ আমার পিসি চন্দ্রা গার্ডেনে বিয়ে হওয়ার কথা, আমার বিয়েটা কোনো কারণে সরে যাচ্ছে এবং আমার সুইসাইড করা ছাড়া নেক্সট কোনো অপশান নেই।
হুম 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 হুম, আচ্ছা,
তো সেই জায়গা থেকে এবার এই জিনিসটা কেন হলো, মেন ব্যাপার হচ্ছে যদি ফার্স্টেই বললাম লগ্নে মঙ্গল, সপ্তমে মঙ্গল, এটা তো একটু বৈবাহিক জায়গাতে ডিস্টার্ব দেবেই।
হুম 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 হুম
তো এই ব্যাপারটাকে বেশি যদি আপনি হাইলাইট করেন, প্রবলেম আপনার প্রবলেমটাকে আপনি যতটা চেপে রাখতে পারবেন, নিজের মধ্যে রাখতে পারবেন এবং সময়ের জন্য অপেক্ষা করুন।
আচ্ছা, হুম
আমার মনে হয় এর থেকে ভালো রেমেডি কিছু হতে পারে না।
কিছু
সময় আসবে, যে ব্যক্তি চলে যাওয়ার মুখে থাকবে সে হয়তো রিটার্ন করবে, আর যার যাওয়া সে তো এমনিতেই যাবে, তো সে আপনার কখনো ছিল না, এটা তো বাস্তব কথা।
হুম হুম
এইবারে হচ্ছে যে তারপরে সেই ব্যক্তি ফিরেও আসে এবং তার সত্যি মাঙ্গলিকটাকে সে নিজের দায়িত্ব নিয়ে কাটায়। এবং আমি বলবো দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, তেইশ অবধি মোটামুটি সে পর্দায় ভালো মতোই ছিল, কিন্তু আফটার টোয়েন্টি টুর পর থেকে কোথাও না কোথাও আমরা তাকে এখন অনেক কম দেখি।
মাঙ্গলিক কাটানো হয়েছে, ঠিক আছে, এগুলো মাথায় রাখুন।
একদম
মাঙ্গলিক সবসময় খারাপ নয়, শনির সাড়ে সাথে সব কিছু ধ্বংস করে না, এগুলো মাথায় রাখতে হবে।
একটা জায়গাতেই তো খারাপ, একটা জায়গাতেই খারাপ বৈবাহিক জীবনটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৈবাহিক।
তারও রেমেডি জটক বিচার রয়েছে, তারও রেমেডি মঙ্গলের প্রতিকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমি স্পেশালি কেন মাঙ্গলিক খণ্ডন করতে যাব যদি আমি খুব ঠান্ডা মাথায় ভাবি এটা?
হুম হুম
তো এই রিজনটার জন্য হতে পারে। শুক্র মঙ্গল একত্রে হয়ে গেলে পরে অনেক সময় বৈবাহিক জায়গাতে পা রাখতে বিলম্ব হয় এবং স্যাটিসফ্যাকশান থাকে না বৈবাহিক লাইফে। তো সেই জায়গাগুলো যদি আপনি জন্মছক দেখে বিচার করেন এবং আপনার যদি জোটকে পারফেক্ট থাকে, সেই বিবাহিত জীবন কখনো খারাপই হতে পারে না।
একদমই। একজনের ফোন রয়েছে, তবে শ্রীদেব এই তোমার কথা শুনতে শুনতে আমার একটা জিনিস জিজ্ঞেস করতে মনে হলো। এই ধরো এই মাঙ্গলিক যোগ, অনেকে তো এটা দোষও বলেন, মাঙ্গলিক দোষ বা যোগ, একটা পার্টিকুলার একটা যোগ।
হ্যাঁ, একদম যোগ,
এই মাঙ্গলিক যোগ আমি এক্স্যাক্ট মাঙ্গলিক ধরেই বলছি, বা তুমি এখানে অন্যান্য যোগও বলতে পারো, এটা কি নারী পুরুষ বিশেষে মানে জেন্ডার বেসিসে দুরকম এফেক্ট দেয়?
হ্যাঁ একদম
আমি কিন্তু বলছি সব জন্মছক পুরো এক, একজন হচ্ছে নারী, কারণ একই সময় একজন হচ্ছে পুরুষ, মানে জেন্ডার ওয়াইজ আমি মেল ফিমেল করে দিলাম, সেগ্রিগেশন করে দিলাম, সমান এফেক্ট দেয়।
একদম একজন হচ্ছে পুরুষ। হ্যাঁ, আমি আমি স্পেশালি আমি স্পেশালি নারীর ক্ষেত্রে বলি, নারীর ছোটোবেলা থেকে টার্গেট কোনোদিনও নিচের দিকে তাকাবে না মাঙ্গলিক হলে।
হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে লাইফে থার্টি টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি সিক্সের মধ্যে তার লাইফটা প্রপার মাঙ্গলিক, তার লাইফটা সবসময় উঁচুর দিকেই থাকবে।
হুম আচ্ছা,
শুধুমাত্র বৈবাহিক জীবনটাতে সমস্যা, বিয়ে হওয়ার ক্ষেত্রে একটু ডিলে হতে পারে, যেটা থার্টি বা থার্টি ওয়ান।
হুম হুম
আর যদি সেই এজটাতে যোগ না থাকে মেবি আর একটু লেট হতে পারে।
হুম
পুরুষদের ক্ষেত্রে বলি, পুরুষদের প্রথম কথা হচ্ছে মাঙ্গলিক হয়ে গেলে লাইফটা ছোটোবেলা থেকেই অনেকটা বেশি ডাইভার্ট, মানে এটা করবো সেটা করবো, এটা করলে ভালো হতো সেটা করলে ভালো হতো, করতে করতে লাইফটা ডিস্টার্ব হওয়া।
আচ্ছা, হুম
সেকেন্ড হচ্ছে কর্মজীবন পেতে পেতে অনেকটা দেরি এবং কর্মজীবনে স্টেবিলিটি পেতে পেতে অনেকটা দেরি।
হুম মানে উল্টোটা হচ্ছে কিন্তু তাহলে।
যখনই কোনো কর্মে আমি হ্যাঁ কোনো কর্মে আমি ঢুকবো, ঢোকার পরে ঠিক ছ মাস পর থেকে বলতে আরম্ভ করবো, মা অফিসের হ্যাঁ অফিসের সার্কামটেন্সেসগুলো ঠিক নেই, আমাকে এখান থেকে আমি বেরিয়ে যাবো, আমার অন্য কোম্পানি আমার জন্য ওয়েট করছে।
হ্যাঁ, এটা ঠিক না। হুম হুম হুম
কিন্তু সে ভুলে যায় এই কোম্পানিতেই জয়েন করার জন্য দীর্ঘদিন সে পড়াশোনা করেছে।
হুম
এটা গেল দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় হচ্ছে তার যখন এজ থার্টি ওয়ান বা থার্টি বা থার্টি টু, তখন তার এমনি বিয়ের যোগ এসে আছে, আর ছেলেরা এই বয়সে বিয়ে করে, তো তার জন্য আলাদা কোনো অপশান নেই।
বাকিটা রইল বৈধব্য যোগ বা মাঙ্গলিক যোগ, যেটা আমরা বলে থাকি, যেটা মেয়েদের লাইফে প্রযোজ্য, ছেলেদের লাইফে বৈধব্য যোগ বলে তো ওয়ার্ডটা আসে না, আর স্পেশালি এর সাথে খুব বেশি রিলেটও হয় না।
হুম
মঙ্গল ছেলেদের ওয়াইফের মৃত্যুর কারণ হয়ে যাবে, এটা খুব কম টাইম হয়, মানে বলবো না যে হয় না, কিন্তু কম টাইম হয় যদি আদার্স গ্রহগুলো খুব সাপোর্টিভ না হয়।
একদম। আমি আরও বিস্তারিত এই ধরনের প্রশ্ন বা আলোচনা, যেগুলো আপনাদেরও হয়তো মনে ঘরে বসে এখন ডাইনিং টেবিলের সামনে বসে TV দেখতে দেখতে মনে হচ্ছে, সেগুলো আমি করবার চেষ্টা করব। কারণ প্রাত্যহিক জীবনে শুধুমাত্র প্রতিকার নেওয়া নয়, শ্রীদেব একটা কথা বলেন যে জ্যোতিষ বিষয়টাকে বোঝা খুব দরকার এবং নিজেকে রেকগনাইজ করবার জন্য নিজের ছকটাও জানাটা খুব দরকার। সেই কারণের জন্য কোনো সমস্যায় পড়লেই যে অ্যাস্ট্রোলজার কাছে ছুটে আসতে হবে স্যার বাঁচান স্যার বাঁচান বলে তা নয়, নিজেকে জানতে অ্যাস্ট্রোলজার কাছে আসুন যে আমার অ্যাটলিস্ট এই গ্রহগত টেম্পারমেন্ট কোথায় কি রয়েছে, what can I do, what should I do, what I do and what I don'ts, আমি কি করবো আর করবো না। আসুন, কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার।
হুম নমস্কার, কে বলছেন?
আমি শ্রেয়া দাস বলছি।
শ্রেয়া ম্যাডাম, আপনি কোথা থেকে বলছেন?
আমি গোবরডাঙ্গা থেকে বলছি।
গোবরডাঙ্গা থেকে বলছেন। গোবরডাঙ্গা উত্তর চব্বিশ পরগনা গোবরডাঙ্গা, তাই তো?
হ্যাঁ, একদম, উত্তর চব্বিশ পরগনা বলে।
বেশ, শ্রীদেবের প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ, দাদার অনুষ্ঠানটা দেখি, ভীষণ ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে ওনার আলোচনাগুলি।
ভীষণ ভালো লাগার একটা কারণ বলুন, এই আলোচনা ছাড়া। আলোচনাগুলো ভালো লাগে, ঠিক আছে।
এই আলোচনা ছাড়া ছাড়া উনি যে মাঙ্গলিক নিয়ে যে মানুষকে ভয় দেখায় না, মাঙ্গলিক থাকলেও যে জীবনে কিছু করা যায়, সেই যে মানে পথটা, আমার মনে হয় উনিই প্রথম আলোচনাটা করেছিলেন।
আচ্ছা, হুম, একদম একদম ঠিক কথা বলেছেন। মাঙ্গলিকের পজিটিভ দিক আমিও জানতাম না, যদিও আমি অ্যাস্ট্রোলজারই নই, আমার জানারও কথা নয়, কিন্তু আজ থেকে প্রায় সাত আট বছর আগে শ্রীদেব এখানে, তখন এই স্টুডিও ছিল না, তখন আমাদের পুরনো স্টুডিও ছিল, প্রথম একজন মেয়ে মাঙ্গলিক হলে তার কি কি পজিটিভিটি থাকতে পারে সেগুলো শ্রীদেব বলেছিলেন এবং বলেছে, আমি শুনে নিয়েছি, গিলে নিয়েছি।
হ্যাঁ, অবশ্যই।
এবার যখন আমি খুব কাছের একজন মানুষের মধ্যে থেকে ব্যাপারগুলোকে হতে দেখলাম, তখন আমি রিয়েলিটি যখন আমি দেখলাম, মানে এক্সিকিউশন যখন আমি দেখলাম, তখন আমি বুঝতে পারলাম যে না, এ তো বলেছিল এক সময়, তো এটাই হচ্ছে রিয়েলিটি।
রিয়েলাইজেশন
যাই হোক, আজকে আপনি কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, একটু নিজের সম্পর্কেই জানার জন্য ফোনটা করেছিলাম।
শিওর, আসুন সে আপনার জন্ম তারিখ বলুন।
উনতিরিশে নভেম্বর উনিশশো একানব্বই সাল।
উনত্রিশে নভেম্বর উনিশশো একানব্বই সাল। আচ্ছা, জন্ম সময়
সময়টা হচ্ছে দুপুর দুটো পনেরো মিনিটে।
দুপুর দুটো বেজে পনেরো মিনিট। জন্মস্থান
জন্মস্থান বারাসাত।
বারাসাত, গোবরডাঙ্গা, বিবাহ সূত্রে নাকি?
না, বাড়িটা আমাদের নিজস্ব বাড়ি হচ্ছে গোবরডাঙ্গা।
ওকে ওকে ওকে, রাইট, ঠিক আছে।
শুক্রবার ছিল তো?
হ্যাঁ দাদা, শুক্রবার ছিল।
ওকে, সিংহ রাশি মীন লগ্ন জানা আছে?
না দাদা, জানা নেই।
আচ্ছা, সিংহ রাশি মীন লগ্ন, নবমী কৃষ্ণপক্ষে জন্ম, বা অপূর্ব। আচ্ছা, নরগণ, স্পেশালি মঙ্গল হচ্ছে সক্ষেত্রী, শনি হচ্ছে সক্ষেত্রী, বক্রী হচ্ছে রাহু। আচ্ছা ঠিক আছে, কোথা থেকে স্টার্ট করবো? মানে অপূর্ব জন্মছক লগ্নের সেকেন্ড থার্ড ফোর্থ হাউসে কেতু, ফিফথ হাউসে কিছু নেই, সিক্স হাউসে বৃহস্পতি চন্দ্র। প্রথমেই বলি বৃহস্পতি চন্দ্র হচ্ছে গজকেশরী যোগ। খুব কম সংখ্যক মানুষের জন্মছকে দেখবেন বৃহস্পতি চন্দ্র একত্রে আছে। এবারে এই বৃহস্পতি চন্দ্রের যতটা পজিটিভিটি আপনার লাইফে আসা উচিত ছিল, আমার বিশ্বাস আপনি জাস্ট তার ফর্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট পেয়েছেন। তার রিজন হচ্ছে বৃহস্পতি সিক্স হাউসে এসে গেলে এক্সপেক্টেড রেজাল্টগুলো লাইফে একটু কম দেয়, যেগুলো মুখের কাছে এসে যায় সেগুলো হয়তো অনেক সময় হচ্ছে না বা অসম্পূর্ণ থাকছে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে সিক্সের পর সেভেন্থ হাউস শুক্র, অষ্টমে কিছু নেই, নবমে রবি মঙ্গল, চক্ষু চোখে একটু প্রবলেম আসা উচিত, মাইনাস পাওয়ার থাকা উচিত। বুধ রাহু হচ্ছে নবমে, দশমে হচ্ছে শনি, আচ্ছা একাদশে শনি। মানে স্পেশালি দেখুন ওভার থট, ওভার থিঙ্কিং এই জিনিসগুলো লাইফে একটুখানি কমানো উচিত। জন্মছক যথেষ্ট ভালো এবং আগামী দিন আমার বিশ্বাস কোথাও কোনো রকম মেজর সমস্যা আপনার অ্যাটলিস্ট পাওয়া উচিত না। এই মুহূর্তে মিন লগ্ন, যেহেতু মিন লগ্নে মিনের উপর দিয়ে সাড়ে সাতির প্রবেশ চলছে, অহেতুক বেশ কিছু টেনশান আপনাকে লাস্ট দু বছর আড়াই বছর ধরে পেতে হচ্ছে, এটাও একটা পার্ট। কিন্তু তা সত্ত্বেও বলি যে মার্চ মাসের তিরিশ তারিখের পর থেকে এই যে যে টেনশান বা হয়তো কিছু জিনিসপত্র নিয়ে আপনার চলছে প্রবলেম, সেই জিনিসগুলো থেকেও আপনি বেরিয়ে যাওয়ার রাস্তা আপনার পেয়ে যাবেন। আর ওভারঅল বলি বৃহস্পতি চন্দ্র, আরেকবার বলি যে গজকেশরী যোগ এবং জীবনে উন্নতির জায়গায় এটাকে পজিটিভলি কাজ কাজে লাগানোর চেষ্টা করুন এবং শুধুমাত্র বৃহস্পতিকে কোনো না কোনো অংশে একটু গার্ড দেওয়ার চেষ্টা করুন। আগামী দিন আপনি যে জায়গা থেকে কথা বলছেন এই জায়গায় হয়তো আপনি থাকবেন না, এর থেকে অনেক ভালো জায়গায় আপনি থাকবেন।
আসুন।
আচ্ছা, বলছি আমার health নিয়ে কিছু প্রবলেম হচ্ছে, আর আমি এই অকাল সায়েন্স নিয়ে ব্যাপারটা নিয়ে একটুখানি মানে এখন পড়ছি আর কি, সেটাতে কি সাইন করতে পারবো নাকি আমার জন্য কেরিয়ার অন্য কিছু অপেক্ষা করছে?
হুম হুম
না, আমার আমার এক ফোঁটাও মনে হচ্ছে না সায়েন্স নিয়ে আপনার পড়তে গেলে কোনো রকম অসুবিধা হবে। আমি আপনাকে কি বললাম, লাস্ট দু আড়াই বছর একটু ডিস্টার্ব, কারণ মানসিকতা বা মানসিক দিকটা কোথাও না কোথাও অন্যদিকে চাঞ্চল্য হয়ে থাকছে, যে কার
হ্যাঁ, মানে হঠাৎই আমার মা বিয়োগ হয়
একদম
হুম
এই পয়লা সেপ্টেম্বরে, যার ফলে আমার আরো ডিস্টারবেন্সটা বেশি হচ্ছে আর কি, আর লাইফে নানা রকম প্রবলেমও এসে পড়ছে।
এক আমি আমি এটাই বললাম আপনার, হ্যাঁ, কিছু অহেতুক কিছু টেনশন আপনার লাইফে হঠাৎ করে পাওয়া,
কনসেন্ট্রেশন আপনি করতে পারছেন না।
হুম।
যে কারণে আপনার মানসিক চাঞ্চল্য থাকবে, এই জায়গা থেকে আপনি এমনি বেরিয়ে যাবেন। মার্চ মাসের তিরিশ তারিখটা আসুক, কোনো টেনশনের কোনো কারণ নেই, জন্মছক খুব খারাপ কিছু নেই।
হুম।
হ্যাঁ, বুধ রাহু রয়েছে, এটা মাতৃবিয়োগের পর হয়তো যেটা এক্সট্রা পেয়েছেন। এবার এটা ছাড়া যে আপনি কখনো করেননি সেটা হচ্ছে ওভার থট, ওভার থিঙ্কিং যেগুলো আছে না, যেগুলো রিয়েলিটি নেই সেই বিষয়ে আপনি অনেক বেশি চিন্তা করেন, এটা আপনার একটা প্রবলেম।
হুম
হুম।
তো ওই চিন্তাটাকে আপনি কমিয়ে দেওয়ার চেষ্টা করুন আর বৃহস্পতিকে গার্ড দেওয়ার চেষ্টা করুন। তারপর আমাকে ফোন করে জানান TV তে যে আপনার লাইফে কোনো সমস্যা আছে নাকি। যথেষ্ট ভালো জন্মছক,
আচ্ছা, বলছি দাদা, এমনি আমার বিবাহ স্থানটা কিরকম দেখছেন?
কিচ্ছু খারাপ নেই,
আচ্ছা।
যেমন আছে একদম পারফেক্ট। বিয়ে করবেন, জটক বিচার করে করবেন, কর্মজীবনে পা দেওয়ার চান্স আপনি পেয়ে যাবেন লাইফে। চোখে এখনও কোনো প্রবলেম আসেনি, মাইগ্রেন বা এরকম রিলেটেড কোনো?
আচ্ছা। হ্যাঁ, মাইগ্রেনের প্রবলেম হচ্ছে ইদানিং, ভীষণ প্রবলেম হচ্ছে।
হুম।
হ্যাঁ
চোখের প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম, এটা উনি তো ছক দেখে ব্যাখ্যা করার সময় মানে ঘর অনুযায়ী যে ব্যাখ্যাগুলো হয় সেখানে উনি বলেছেন। হুম
বলছি আমার কর্মজীবনটা কবে নাগাদ স্মুথলি মানে হতে পারে দাদা?
একদম, এই প্রশ্নটা খুব ভালো, আনন্দ পেলাম
হুম
হুম।
একদম। দেখুন, মার্চ মাসের পর যেটা হচ্ছে সে তারপর থেকে যে টাইমটা আসছে সেটা জেনারেলি আপনার খুব ভালো। এবং শুধু তাই নয়, এই মার্চের তিরিশের পর থেকে এবং
মার্চের তিরিশের পর। হুম
হুম।
বর্তমানে বর্তমানে মঙ্গলের দশাটা, মঙ্গলের দশা শেষ হয়েছে, রাহুর দশা চলছে। রাহু মোটামুটি ধরুন, রাহু আর শনি আছে, রাহু বৃহস্পতিতে মাতৃবিয়োগ হয়ে গেছে। আচ্ছা, বা ছাব্বিশের দশ, আপনি মোটামুটি ধরুন ছাব্বিশ সালটা শেষ হোক বা শেষ হওয়ার আগেই কিছু না কিছু পজিটিভ দিকে আপনি এগোবেন,
আচ্ছা।
কেমন?
ঠিক আছে।
ছাব্বিশের এন্ডের দিকে আপনি ভালো কিছু পাবেন অবশ্যই।
বল।
যদি শ্রেয়া, যদি কোনো স্পেশাল গাইডলাইনের দরকার হয়, কনসালটেন্সির দরকার হয়, এই যে বৃহস্পতিকে চার্জ আপ করবার কথা উনি বলেছেন, বৃহস্পতি চন্দ্রের যোগের কথা উল্লেখ করেছেন, গজকেশরী যোগ উনি, আচ্ছা এটাকে জীবযোগও বলা হয় কি?
হ্যাঁ একদম রাইট।
তো এই জীবযোগের ক্ষেত্রে বা গজকেশরী যোগের ক্ষেত্রে আপনার যদি কোনো সাপোর্ট দরকার হয়, মানে অ্যাস্ট্রোলজিক্যাল এবং রেমেডি ওয়াইজ, আপনি এগোতে পারেন, ভাবতে পারেন। হুম, কারণ আপনার জীবনটা গোছানোই, কিন্তু কিছু ডিস্টারবেন্স, মানে মানে আমি তো অনেক আলোচনায় শুনেছি যে এই জীবযোগ মানুষ মানে আকাঙ্ক্ষা করেন যে তার যেন সন্তানের ছকে যাতে জীবযোগ থাকে।
বহু আমরা আমরা বলি বহু পুণ্যের ফল।
হ্যাঁ, বহু পুণ্যের ফল।
তুমি তুমি লোক সমাজে একদম, তুমি তোমাকে স্পেশালি বলি, তোমার তুমি তুমি লোক সমাজে প্রতিষ্ঠিত।
আমি ওই শুধু যোগটা ধরেই বলবো আর কি। হুম, হ্যাঁ হ্যাঁ,
আজকে একটা মুখ, সে সিএনএর থেকে হোক বা আমাদের ctvn থেকেই হোক না কেন, তোমা তোমাকে চেনে না এরকম খুব কম লোক আছে, বা তোমার প্রোগ্রাম জানে না কম লোক আছে।
হুম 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 হুম
এই যে জানাটা, এটা বিনা কারণে হয়?
হুম ও আচ্ছা আচ্ছা,
পাড়া পাড়া ন্যাপ ন্যাপলা দা এই দা ওই দাতে তো হয় না, তাদের পাড়াতেই লোক হয়তো কোনো কারণে চেনে।
হুম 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 না না ঠিকই,
আমি একদম নর্মাল কথা বলছি, কিন্তু যাকে চিনবে, যার একটা কাজের গুরুত্ব আছে বা যার কথার একটা দাম আছে, গজকিশোরী যোগ ছাড়া সেরকম যোগ আসে না।
সেটা হয় না। বুঝতে পারছেন? তার মানে এই যে পসিবিলিটিস বা এই যে পজিটিভ জায়গা, সেটাকে নষ্ট করতে দেওয়া উচিত নয়। হুম হুম হুম
আমি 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 আরও দায়িত্ব নিয়ে বেশ কিছু নাম করতে পারি যাদের হচ্ছে আমাদের এই মুহূর্তে, হ্যাঁ আমি এই মুহূর্তে বলি যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার সাথে তো অনেক মুখ ছিল, অনেক মুখ ছিল যখন উনি লড়াই করতে করতে উঠেছেন, বা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তো ওনার সাথে বহু মুখ ছিল।
এই গজকেশরী যোগ আছে। হুম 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 হুম
তারা সেই জায়গাতে এখন অবধি আসেনি যাদের আমরা চিনিই না।
এদের দুজনের কি গজকেশরী যোগ আছে?
তাদের এর সাথে সাথে হয়তো আরও অনেক কিছু ভালো আছে যার জন্য আমরা এদেরকে চিনি বা এদের কথাগুলো মন দিয়ে যখন টিভিতে বলে বা এরা কি বলেছে এটা শোনার জন্য ওয়েট করি, সেই দূরদর্শনেই হোক মানে একদম একদম।
আচ্ছা, হুম হুম মানে they are definitely holding a portfolio, they are holding a portfolio without any doubt, এবং they are the they are the mem they are the elected member by the people of our country.
হ্যাঁ, তাহলে public support করে elected,
Elected elected they are not selected by anybody, they are elected people.
তাহলে তাহলে
So কাজেই এই যে যাদের জীবযোগ রয়েছে হেলায় হারানো উচিত নয়।
না
বাবার প্রচুর টাকা রয়েছে জানো, কিন্তু ছেলেটি নষ্ট করে দিল, এরকম তো এক্সাম্পল প্রচুর আছে।
প্রচুর আছে।
তো কাজেই আমার ছকে যদি কোনো যোগ থাকে আমার বুঝতে হবে সেটা আমি জন্মসূত্রে পেয়েছি বা জন্ম, কারণ এটা তো তোমরা জন্ম সময় ধরেই করছো, তো সেই সূত্রে আমার পাওয়া, এটা ঐশ্বরিক, ঈশ্বর প্রদত্ত।
হুম, একদম ঐশ্বরিক, একদম।
হুম, তো কাজেই সেটা যা আমার লেকুনার জন্য সেটা যাতে নষ্ট না হয়, এটা আমার অনুরোধ সবার কাছে।
অনেকে অনেকের হ্যাঁ অনেকের অনেকের প্রশ্ন থাকে না দাদা, কাল সর্পদোষটা যদি আমার পূর্বজন্মের কিছু প্রবলেম মানে কিছু দোষের বা কিছু পাপের ফল হয়ে থাকে তাহলে পরে ভালো কি?
হুম, প্রবলেমের ফল হয়। হুম
তো ভালো হচ্ছে গজকিশোরী যোগ, ভালো হচ্ছে বুধাদিত্য যোগ, যে জিনিসগুলো আপনি একজন জ্ঞানী ব্যক্তি, এবার বুধাদিত্য যোগ থাকলে কাল সর্পদোষ থাকবে না এটা নয়, পাপ পুণ্যের হেলাতে কোথাও না কোথাও দুটো জায়গাতে সমান এফেক্ট ছিল, যার জন্য পাপের জায়গাটাও আপনি কমপ্লিট করে আসেননি এবং পুণ্যটাও আপনাকে সম্পূর্ণ প্রকাশ করতে দেওয়া হয়নি।
হুম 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 হুম। আচ্ছা, এই যে এই যে তুমি পূর্বজন্মের কথা বললে, খুব স্বাভাবিকভাবে আমরা জানি, মানে মানুষের জীবনের ক্ষেত্রে বড়রাও বলেন বা বিভিন্ন মুনি ঋষিরা বা সাহিত্যিকরা বইও লিখেছেন যে কর্ম হচ্ছে জীবনের শ্রেষ্ঠ ধর্ম।
একদম একদম,
তাহলে যে লোকটা সারাদিন ইট বইছে, ঠেলা টানছে, সে তো কর্ম করছে, সে তাহলে সাফল্য পাচ্ছে না কেন?
হ্যাঁ একদম। না না, কর্ম
মানে এটা কি তাহলে পূর্বজন্মের কোনো ফল বা ফলশ্রুতি?
কর্ম হয়তো তার আগের জন্মে সে বহু অর্থের মালিক ছিল, যেগুলো হেলায় হারিয়েছে, যেগুলো বিনা কারণে হারিয়েছে, বা বা কারোর কাছ থেকে ঠকিয়ে নেওয়া অর্থ নিয়ে সে তার লাইফটা রাজার মতো বাঁচার চেষ্টা করেছিল, তার ফল তাকে এই জন্মে এটি হয়তো আমি আমি এটা বলবো না যে প্রত্যেকের ক্ষেত্রেই সমান, তাহলে অনেকের খারাপ লাগতে পারে, আমি সেটা বলবো না, কিন্তু পূর্বজন্মের ফল তো আমরা জানা নেই যে আমি কি করেছি, কিন্তু খারাপ যদি না করি আমার সাথে খারাপ হবে না।
আচ্ছা আচ্ছা, মানে প্রারব্ধ কর্ম বা পূর্ব, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা পার্সেন্টেজ থাকে। হ্যাঁ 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 হুম হুম
আর আমি আজকে ডেটেও কর্মা বলে আমরা যেটাকে বিশ্বাস করি, সেই কর্মা অনুযায়ী যদি যাই, তুমি আজকে কাউকে হার্ট করে একটা কথা বলো, তোমার তিন দিন ওয়েট করতে হবে ম্যাক্সিমাম, তিন দিনের মধ্যে তার রিটার্ন তুমি পেয়ে যাবে।
হুম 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 হুম, একদম।
তাকে তুমি যা হার্ট করেছো তার দশ গুণ অপমানিত তোমাকে রাস্তায় হতে হবে।
না, অসাধারণ। আমি এই জায়গাটা শ্রীদেবকে পূর্ণ সমর্থন করি।
একদম
ওই জন্য আমার নিজের জীবনে চলার ক্ষেত্রে আমি ব্যক্তি মানুষকে কষ্ট দেওয়ার একদম পরিপন্থী, একদম পরিপন্থী।
একদম না,
কোনো ব্যক্তি মানুষকে ইন্টেনশনালি অনেকে আছেন হিংসে করতে গিয়ে মানুষকে হার্ট করা, তাকে আঘাত দেওয়া, এই জায়গা থেকে আমি সবসময় বিরত থাকি, আপনারাও থাকুন।
হ্যাঁ না,
এখন ব্যাপার হচ্ছে আপনার জীবনকে আর ঠিক করতে হবে। বিয়ের ক্ষেত্রে সমস্যা, বিয়েতে আটকাচ্ছে, বিয়েতে দেরি হচ্ছে বা বিবাহিত জীবনে সমস্যা। আজকে বেসিক্যালি এপিসোড সেখানে দাঁড়িয়ে শুরু করেছিলাম। যদি কোনো প্রবলেম থাকে ডেফিনেটলি TV স্ক্রিনের নিচে যাওয়া নাম্বারে ফোন করবেন। আর এই অনুষ্ঠান আপনার ইউটিউবে গিয়ে সার্চ করলে পাবেন। এখন পাঁচ দিন নয়, এখন ছ দিন করে শ্রীদেব আপনাদের সামনে সকাল ছটা দশটা পঁয়ত্রিশ মিনিটে সকালবেলায় উনি থাকেন দশটা পঁয়ত্রিশে।
একদম নষ্ট করে দিয়েছি
তো তো সেই সিরিজ দেখতে গেলে আগামীকাল আবার দেখা হচ্ছে।
একদম।
একদম। নমস্কার শ্রীদেবকে, নমস্কার সবাইকে।
নমস্কার।